আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করব চাল ভাজার আতু। এজন্য আমি এখানে হাফ কেজি চালের মধ্যে অল্প পরিমাণ পানি আর অল্প পরিমাণ লবণ দিয়ে ভালো করে মেখে নেব। মেখে 20 মিনিটের মতো আমি রেখে দেব। আর এই আতু তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি বাদাম, চীনা বাদাম নিয়েছি। চীনা বাদামগুলোকে আমি একটা কড়াইয়ের মধ্যে ভালো করে ভেজে নেব। আমি আস্তে আস্তে ভালো করে বাদামগুলোকে ভেজে নেব। আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে নেব। এখন আমি মেখে রাখা চালগুলোকে সে একই কড়াইয়ের মধ্যে দিয়ে আস্তে আস্তে নেড়ে ছেড়ে ভালো করে ভেজে নেব। ঘন ঘন নাড়তে হবে, না হলে নিচে পোড়া লেগে যাবে, একটা হবে একটা হবে না, এরকম হবে। তাই হাত থেকে অবশ্যই নাড়াটা রাখা যাবে না, ঘন ঘন নাড়তে হবে। চুলার তাপও খুব বেশি দেওয়া যাবে না, মিডিয়াম তাপে এই চালগুলোকে আমি নেড়ে ছেড়ে ভালো করে ভেজে নেব। চালগুলোকে যদি আপনি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখেন তাহলে চালগুলো এরকম ফুলে উঠবে কিছুটা মুড়ির মতো। যারা গ্রামে বসবাস করেন তারা হয়তো বা অনেকে মা, দাদু, নানুর হাতে এই আতু মাখা খেয়েছেন। এই আতু মাখা খেতে দারুণ হয়। আমার চালগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে নামিয়ে নেব। এর উপর দিয়ে দিব ভেজে রাখা বাদামগুলোকে। এখন আমি চলে যাব ব্লেন্ডারে। আগেকার মানুষ এগুলোকে শিলপাটায় বেটে নিত, কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমার সবগুলো বাদাম দেওয়া হয়ে গেছে, এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম। এখন ব্লেন্ড করার পালা। এখন আমি ব্লেন্ড করে নিয়েছি, এখানে দিয়ে দিব কলা। এখানে আমি অনেকগুলোই কলা ব্যবহার করব। এই কলার মধ্যে কিছুটা পরিমাণ বিচি আছে, তাই বিচিগুলোকে বেছে ফেলে দিতে হবে। অল্প পরিমাণ পানি দিয়ে দিব। পানির পরিবর্তে আপনারা দুধও ব্যবহার করতে পারেন।
এখানে দিয়ে দিব আমি গুড়। এখানে আমি আখের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য গুঁড়ও ব্যবহার করতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ আমি মাখাইতেছি না, আমার শাশুড়ি মা মাখাইতেছেন। উনি সবগুলো উপকরণ একত্রে ভালো করে মেখে নেবেন। বিচিগুলোকে ফেলে উনি ভালো করে মেখে নেবেন। সবগুলো উপকরণ ভালো করে কষলিয়ে মেখে নিয়ে তারপর হাত দিয়ে মুঠো করে আমাদেরকে জড়ার মতো তৈরি করে দেবেন, তারপর আমরা খাবো। আগে আমরা খেয়েছিলাম দাদু মার হাতে, আজকে আমার শাশুড়ি মা এগুলোকে মেখে আমাদেরকে দেবেন।
আমরাও বসে আছি কখন মাখা হবে আর আমরা কখন খাবো। মাখা প্রায় হয়ে গেছে, অনেক সফট হয়েছে। এখন আমার শাশুড়ি মা সবাইকে জড়াগুলো তৈরি করে দিবেন আলাদা আলাদা করে। এই জড়াগুলো খেতে দারুণ টেস্ট হয়ে থাকে। সবার জন্যই আলাদা আলাদা করে ভাগ করে রেখেছেন। আমরা খেয়েছি, দারুণ টেস্ট হয়েছিল। আপনারাও খেলে বলবেন যে কীরকম হয়। আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।